সংসদ নির্বাচনে আমাদের সেন্টার ছিল একাশি নং আলামিন ট্রাস্ট দাখিল মাদ্রাসা। এই আসনে মাগুরা এক আসনে মাগুরা এক আসনে পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করেন, পাঁচজন প্রার্থী।
দাদা আরো লোক আসতেছে।
পাঁচজন প্রার্থীর মধ্যে মোট ভোট পেয়েছে আমাদের এখানে মোট ভোট ভোটার সংখ্যা আর কি তিন হাজার পাঁচশো একত্রিশ জন। মোট ভোট কাস্ট হয়েছে পনেরোশো ছত্রিশ জন এবং মোট বৈধ ভোট চোদ্দোশো ছিয়ানব্বই জন এবং বাতিল ভোট চল্লিশটা। এবং চোদ্দোশো ছিয়ানব্বই ভোটের মধ্যে পেয়েছেন অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন ডাব মার্কা চল্লিশটি, কে এম মোতাসিম বিল্লাহ টেলিভিশন পাঁচটি, মোহাম্মদ সিরাজুল সাহেব সাহেফিন সাহিব লাঙ্গল মার্কায় উনিশটি এবং সঞ্জয় কুমার রায় রনি সোনালী আঁশ মার্কায় তিনটি এবং
আমাদের
আপনাদের এলাকার জনপ্রিয় এবং তরুণদের প্রতীক সাকিব আল হাসান উনি নৌকা প্রতীক নিয়ে উনি চোদ্দোশো উনত্রিশ ভোট অর্জন করেছেন।
নৌকা চোদ্দশো উনত্রিশ।
Thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।
শিশির বাইরে দেখান,
না, আমাকে এইখানে শান্তিপুরে ভোট হয়েছে ভাই।
শিশির বাইরে দেখান।
হ্যাঁ, আমাদের ফেয়ার একেবারে। Fair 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 fair.
অরণি বাড়ি।